আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees। ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে কাঞ্চিভরম কাতান শাড়ি, যে শাড়িগুলো ভাইরাল আইটেম, অনেকে কিন্তু খোঁজ করছেন নিতে পারেন নাই, কালার ডিজাইন নতুন চলে আসছে। চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু কাঞ্চিভরম কাতান শাড়িগুলো অনেক অনেক পেয়ে যাবেন। যে আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি কাঞ্চিভরম কাতান শাড়ি, নতুন update colour, update design, pure কাপড়গুলো একদম নরম সফট। যারা ইউজ করছেন তারা তো জানেন যে কত ভালো মানের কাপড়। যে শাড়িগুলো বাজারে সেল করে পঁয়ত্রিশশো, চার হাজার টাকা, দুই হাজার, দুই নিচে সেল করে না, দুই হাজার, সর্বনিম্ন দুই হাজার টাকা সেল করে। আমরা সেই শাড়িগুলো আপনাদেরকে অফার দিচ্ছি এগারোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা offer, Bangladesh challenge, all Bangladesh challenge. যে শাড়িগুলা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত সেল হয় এখনও স্টিল now, আমরা দিচ্ছি এই শাড়িগুলা মাত্র এগারোশো টাকায়। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে। থাম্বনেলে দেখতেছেন অল্প দেখাচ্ছি, আর এখানে পিছনে দেখেন অনেক আছে কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাবো, জাস্ট স্যাম্পলগুলো দেখাবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার ডিজাইন থাকবে। তো ফার্স্টে আমি খুলতেছি নীল কালারটা, দেখেন তো কত সুন্দর নীল কালারটা, কত সুন্দর। ফ্রেন্ডস আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এই যেটা হচ্ছে আপনাদের আঁচলটা, এই যে ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, আর ব্লাউজ পিসটা থাকবে এটা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, ফুল বডিতে কাজ করা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ, এগারোশো টাকায় কাঞ্চিভরম কাতান শাড়ি। আর আপনারা জানেন Alpona Sarees যাচ্ছে পূর্ণিমা শাড়ি একটা শাখা। তো Alpona Sarees থেকে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে আপডেট সব শাড়ির এমনকি লেহেঙ্গার ভিডিও দেওয়ার জন্য। এই যে এটা হচ্ছে লেমন কালার, দেখেন কত সুন্দর lemon colour, parrot green colour, এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। হলুদের জন্য কে নেবেন এই শাড়িটা? হলুদের জন্য কত সুন্দর দেখেন, হলুদের মধ্যে রেড কম্বিনেশন করা, রেড কম্বিনেশন করা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। এই যে এটা দেখেন তো মিষ্টি পিচ কালার, কত সুন্দর শাড়িটা, কত সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচলে টার্সেল দেওয়া আছে, মাত্র এগারোশো টাকা পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, পার ম্যাজেন্ডা হবে, আঁচল ম্যাজেন্ডা হবে, ব্লাউজ পিসটা কিন্তু ম্যাজেন্ডা হবে। আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র এগারোশো টাকায়, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। দেখেন এই দেখেন, অনেক সময় দেখা যায় এই শাড়িটা পঁচিশশো টাকা দিয়ে তিন হাজার টাকা দিয়ে আপনারা নিয়ে আসেন, বলেন কি আপনাদের কাপড়টা অনেক ভালো। আরে ভাই কী দামে কী নিয়ে আসতেছেন সেটা তো আমরা বুঝতেছি, আপনারা তো বুঝতেছেন না। টাকা বেশি হলেই হয় না, টাকা দিয়ে বেশি দাম দিয়ে কিনলে হয় না। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন করা, দেখেন তো কত সুন্দর, মাত্র এগারোশো টাকা পাচ্ছেন, মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে ম্যাজেন্ডা কালার, দেখেন কত সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা, দেখেন কত সুন্দর। ফ্রেন্ডস আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা দিচ্ছি আমরা। এটা হচ্ছে পিচ গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, পিচ গ্রিনের মধ্যে ম্যাচিং, মাত্র এগারোশো টাকা। এই যে ম্যাজেন্ডার মধ্যে আরেকটা ডিজাইন, অনেক কালার অনেক ডিজাইন আছে। আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, আপনারা শপে আসবেন, সরাসরি দেখবেন, দশটা দেখে একটা কিনবেন, দশটা দেখে আপনারা একটা কিনবেন। আমরা আসলে কী দামে কী দিচ্ছি চিন্তা করার বাইরে, চিন্তার বাইরে এগুলো।
এই যে ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন, ব্লুর মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা এই কান্চিবরন কাতান শাড়িগুলো পাচ্ছেন। এই দেখেন এটা হচ্ছে জাম কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, জাম কালার, মাত্র এগারোশো টাকা। আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন ম্যাচিং, দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজি কালার, এই দেখেন ম্যাচিং এর মধ্যে মাত্র এগারোশো টাকা। এই যে গোল্ডেন কালার, দেখেন তো গোল্ডেন, এটা এটা হচ্ছে ম্যাচিং এর মধ্যে গোল্ডেন কালার, মাত্র এগারোশো টাকা দিচ্ছি আমরা আপনাদেরকে, মাত্র এগারোশো টাকা। অনেক আছে, অনেক। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন পেস্ট গ্রিন কালার, আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র এগারোশো টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে ডিপ জাম কালার, দেখেন কত সুন্দর কালেকশন আছে। সবগুলো শাড়ি খোলা সম্ভব না, আপনারা শপে আসবেন, কারণ কি এখানে অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই দেখেন এটা হচ্ছে ডিপ জাম কালার, জাম বেগুনি কালার, মাত্র এগারোশো টাকা দিচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে পিত সবুজ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা দেখেন তো, মাত্র এগারোশো টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনার থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন বানিয়ে নিতে পারবেন, মাত্র এগারোশো টাকা। তো আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনে এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু ফ্রেন্ডস আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।